এমন কোনো দিন নাই, এমন কোনো রাত নাই যেদিন আমি কাঁদি নাই। এখনও অনেক আপন মানুষ আছে যাদের সাথে আমার কথা হয় না, শুধু একটাই সমস্যা, টাকা। আমার সবসময় মাথায় থাকতো যে কি আমি কিছু করব। তখন আমাকে প্রায় শুনতে হতো সংসারে আমার
আচ্ছা, স্ক্রিনে আমরা মাত্র যে ভিডিওটি দেখলাম এখানে বিভিন্ন শেপ দেখতে পাচ্ছি, যে শেপগুলো গ্লাস ইফেক্ট দেওয়া হয়েছে। এই গ্লাস ইফেক্টগুলো কিন্তু বর্তমানে খুবই জনপ্রিয়, আমরা বিভিন্ন ভিডিওতে দেখে থাকি। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনিও খুব সহজে আফটার ইফেক্টের মাধ্যমে এই ধরনের গ্লাস ইফেক্ট তৈরি করতে পারেন। তাহলে চলুন আমরা আফটার ইফেক্ট চলে যাই। ওকে, তো আফটার ইফেক্টে আসার পর হচ্ছে আমি নিউ প্রজেক্টে ক্লিক করব। এখান থেকে হচ্ছে একটি প্রজেক্ট নিয়ে নিলাম। দেন এরপর হচ্ছে যে কোনো একটা ভিডিও আমি নিয়ে আসতে পারি। আমি সেম ভিডিওটি হচ্ছে নিয়ে আসব। আপনি হচ্ছে যেই ভিডিওতে গ্লাস ইফেক্টটা তৈরি করবেন আপনি সেই ভিডিওটাই নিয়ে আসবেন। ওকে, তো ভিডিওটি হচ্ছে আমি টাইমলাইনে নিয়ে আসলাম।
এমন কোনো দিন নাই, এমন
আচ্ছা, তাহলে আমি হচ্ছে আপনাদেরকে শুধুমাত্র এটা করে দেখাই, আমি একটা করে দেখাইলে আপনারা হচ্ছে আপনাদের মতো করে বাকিগুলো করতে পারবেন। ওকে, তো প্রথমে হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে, আমরা হচ্ছে এখান থেকে চলে আসব রাউন্ড রেক্টেঙ্গেল টুলে এবং রেক্টেঙ্গেল টুল দিয়ে হচ্ছে এভাবে করে একটি শেপ নিয়ে নিব। ওকে, দেন শেপের হচ্ছে এখান থেকে স্ট্রোক কালারটা আমরা অফ করে দিব এবং ফিল কালারটা হচ্ছে অন করে দিব। তো আমি হচ্ছে ফিল কালারটা অন করে দিলাম। দেন এরপর হচ্ছে যেহেতু আমরা এটাকে অ্যানিমেশন দিব, এই কর্নার থেকে হচ্ছে স্কেল অ্যানিমেশন দিব, তাই আমাদেরকে হচ্ছে এটা যে অ্যাঙ্কর পয়েন্ট, সেই অ্যাঙ্কর পয়েন্টটা হচ্ছে এই কর্নারে রাখতে হবে। তো আমি হচ্ছে অ্যাঙ্কর পয়েন্টের যে টুলটা রয়েছে এটা দিয়ে হচ্ছে শেপের এই অ্যাঙ্কর পয়েন্টটা হচ্ছে এখানে নিয়ে আসলাম এবং এরপর হচ্ছে এখানে একটি অ্যানিমেশন দিব, সেটা হচ্ছে সেম ওই এটার মতো করেই স্কেল দিয়ে হচ্ছে এই কর্নার থেকে অ্যানিমেশন হবে। তো অ্যাশ ক্লিক করব, অ্যাশ ক্লিক করলে হচ্ছে স্কেল চলে আসবে। দেন কিছুটা হচ্ছে সামনে নিয়ে আসবো কিফ্রেমটা এবং এখানে হচ্ছে আমি স্কেল যে ভ্যালুটা রয়েছে হান্ড্রেড ভ্যালু, এটাকে হচ্ছে জিরো করে দিব। দেন এখন যদি দেখি তাহলে দেখবো যে এখান থেকে অ্যানিমেশন হয়ে শেপটা বের হচ্ছে। আমি আর একটু স্লো করে দেই, অনেক ফাস্ট হয়ে গেছে। ওকে,
এমন কোনো দিন নাই,
আর একটু ফাস্ট করতে হবে।
এমন কোনো দিন নাই, এমন কোনো দিন নাই, এমন
আচ্ছা, দেন এরপর হচ্ছে অ্যানিমেশনটাকে স্মুথ করতে হবে। স্মুথ করার জন্য হচ্ছে দুইটা কিফ্রেম সিলেক্ট করে এখান থেকে হচ্ছে আমি এইভাবে হচ্ছে ভ্যালুটা দিয়ে দিতে পারি, অথবা আপনি এফ নাইন ক্লিক করে স্মুথ করে ফেলতে পারেন।
এমন কোনো দিন নাই।
ওকে, আমাদের শেপ হয়ে গেছে এবং শেপে অ্যানিমেশনও দিয়ে ফেলছি। এখন হচ্ছে শেপটাকে আমরা গ্লাস ইফেক্টে রূপান্তর করব। সেটা তৈরি করার জন্য হচ্ছে আমাদেরকে একটি ইফেক্ট অ্যাপ্লাই করতে হবে এই শেপ লেয়ারের উপরে। তো আমরা হচ্ছে ইফেক্ট প্যানেলে গিয়ে হচ্ছে বা ইফেক্টে গিয়ে হচ্ছে আমরা লিখবো ফার্স্ট। ফার্স্ট লিখলে হচ্ছে আমরা এখানে পেয়ে যাব ফার্স্ট বক্স Blur, এই ইফেক্টটা এটা হচ্ছে এখানে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পর হচ্ছে এখানে ইফেক্ট কন্ট্রোল দেখতে পাচ্ছি। ইফেক্ট কন্ট্রোলে গিয়ে হচ্ছে আমি এখান থেকে জিরো থেকে হচ্ছে এটাকে ফোর করে ফেলবো।
যখনই ফোর করে দিব তখন হচ্ছে আমাদের এই শেপটা Blur হয়ে যাবে। দেন এরপর হচ্ছে এখানে একটা অপশন দেখতে পাবো, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন। যদি আপনি এখানে অপশনটা না দেখেন তাহলে কিন্তু আপনি কিবোর্ড থেকে এফ ফোর যখন ক্লিক করবেন তখনই এই অপশনটা চলে আসবে। দেন এখান থেকে হচ্ছে এই অপশনটাকে অন করে ফেলবো। যখনই এই অপশনটাকে অন করে দিব তখনই হচ্ছে আমাদের এই শেপটা গ্লাস ইফেক্টে রূপান্তর হয়ে যাবে। যদিও এখন ক্লিয়ারভাবে এটার মতো দেখতে পাচ্ছি না, যদি এটার মতো করতে চাই তাহলে হচ্ছে আমাদেরকে এখানে আরেকটি ইফেক্ট অ্যাপ্লাই করতে হবে। তো আমি হচ্ছে সেই ইফেক্টটা অ্যাপ্লাই করতেছি, সেটার নাম হচ্ছে C C light sweep. Okay, C C light sweep এই ইফেক্টটা হচ্ছে এখানে অ্যাপ্লাই করলাম। দেন এখান থেকে হচ্ছে আমি এটার উইথটা একটু বাড়িয়ে দিব এবং হচ্ছে ইন্টেন্সিটি একটু বাড়িয়ে দিতে পারি এভাবে করে। আচ্ছা, এখন যদি দেখি তাহলে দেখবো যে আমাদের শেপটা অ্যানিমেশন হচ্ছে এবং সেটা হচ্ছে গ্লাস ইফেক্টে রূপান্তর হয়ে গেছে।
এমন কোনো দিন নাই, এমন কোনো এমন কোনো দিন নাই, এমন
আপনি চাইলে এখানে আরেকটু কাজ করতে পারেন। যদি আপনার মনে হয় যে গ্লাস ইফেক্টটা প্রপারলি দেখা যাচ্ছে না, তাহলে আপনি এটাকে হচ্ছে ডুপ্লিকেট করে দিবেন। এই শেপটাকে হচ্ছে কন্ট্রোল টি দিয়ে ডুপ্লিকেট করবেন। যেটা ডুপ্লিকেট করছেন সেটার হচ্ছে আপনি ফার্স্ট বক্স Blur এটা হচ্ছে অফ করে দিবেন বা এটা হচ্ছে রিমুভ করে দিতে পারেন, এবং সিসি লাইট সুইপ এটা সবগুলো ইফেক্ট হচ্ছে আপনি রিমুভ করে দিবেন এবং এখান থেকে হচ্ছে এটাকে আপনি হচ্ছে ক্লিক করে এটাকে উঠিয়ে ফেলবেন। যখন এটা উঠিয়ে ফেলবেন তখন হচ্ছে আপনি শেপ দেখতে পাবেন এবং শেপের এখান থেকে হচ্ছে আপনি ফিল কালারটা অফ করে দিবেন, শুধুমাত্র স্ট্রোক কালারটা অন করে দিবেন। আচ্ছা,
এমন কোনো দিন।
তাহলে এখন দেখতে পাচ্ছেন আমাদের এই স্ট্রোকটা দেওয়ার কারণে এখন কিন্তু আরও ক্লিয়ারভাবে হচ্ছে আমরা লিকুইড গ্লাস ইফেক্টটা দেখতে পাচ্ছি। এখন আপনি এখানে টেক্সট বসিয়ে দিতে পারেন, এটার মতো করে যে কোনো টেক্সট অ্যানিমেশন দিয়ে এখানে টেক্সট বসিয়ে দিতে পারেন। এবং আপনি এই দুটা লেয়ার যেখানেই নেবেন, ভিডিওর যে জায়গায় নেবেন আপনি সেখানেই হচ্ছে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাবেন এবং শেপটাকেও দেখতে পাবেন, যেটা হচ্ছে লিকুইড গ্লাস ইফেক্ট ফিল তৈরি করে। তো এভাবে হচ্ছে আপনার যে কোনো শেপে ফার্স্ট বক্স Blur ইফেক্টটা অ্যাপ্লাই করে সেই শেপটাকে হচ্ছে গ্লাস ইফেক্টে রূপান্তর করে নিতে পারেন। ওকে, তো আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যারা হচ্ছে এই ধরনের ভিডিও এডিটিং শিখতে চান, টোটালি এখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, যদি এই ধরনের ভিডিও এডিটিং শিখতে চান তাহলে আমাদের একটি কোর্স রয়েছে আফটার ইফেক্টের Motion Boss, আপনি সেই কোর্সে যুক্ত হতে পারেন। সেখানে আমরা প্রোডাক্ট প্রমোশন, মডেল প্রমোশন, যত ধরনের প্রমোশনাল ভিডিও এবং documentary video, two D explainer video সব কিছু হচ্ছে আমরা সেই কোর্সে রেখেছি। আপনি হচ্ছে সেই কোর্সটা দেখতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো ভালো থাকবেন সবাই, দেখাবো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।